আগের দিন এই গাছটা কিভাবে বসিয়েছিলাম সেটা আপনাদের সঙ্গে আমি মুখে শেয়ার করেছি। তো আজকে আমি বিস্তারিত ঠিক ডিটেলসে দেখাবো ঠিক এই গাছটা আমি কিভাবে বসিয়েছিলাম। তো তার জন্য আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাছটা আমি কিভাবে বসিয়েছিলাম আর এর গ্রোথ আর গাছের ফুল এত বেশি হওয়ার কি কারণ আছে। তো আজকে তার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে এই গরমের সময় ছাদ বাগানে হয়েছে শিম গাছ, এবং সেই শিম গাছের গ্রোথ দেখে আপনারাই বলুন যে এইটা শীতকাল না গরমের সবজি, সেটাই বোঝা বড় মুশকিল হয়ে যাচ্ছে। তো শিম গাছের গ্রোথটা শুধু আপনারা একটু দেখুন কি পরিমাণে শিম গাছের গ্রোথ এসছে। আর একটা গাছে কিন্তু ফুলও এসছে, তবে সেই ফুল থেকে ফলে পরিণত হচ্ছে না। তো যাতে ফলে পরিণত হয় তার জন্য আজকে আমি শিম গাছে একটা খাবার দেবো, তো সেই খাবার দেওয়াটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর তার রেজাল্ট যদি ভালো হয় অবশ্যই আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো সবার আগে যেটা করব, শিম গাছে ফলন আনতে গেলে আমাদেরকে এই যে যে এক্সট্রা গ্রোথ, এই গ্রোথটাকে আমাদেরকে একটু কমাতে হবে। কারণ সেটা হচ্ছে দেখুন অপরূপ মানে প্রচুর পরিমাণে গাছের পাতা আছে। তো এই পাতাগুলোকে আগে আমাদের নিচের দিকে যে সমস্ত পাতাগুলো আছে সেই পাতাগুলোকে আমাদেরকে কিন্তু একটু বেশি করে কেটে দিতে হবে। তো দেখুন এদিকেও কোথায় কোথায় যে শিমের গাছ হয়ে আছে আমি বুঝতেই পারছি না। তো এই ট্রেটার মধ্যে দেখতে পাচ্ছি দুটো শিম গাছ, কারণ ছাদ বাগানের কোনো একটা শিম গাছ কিন্তু আমি এখনও পর্যন্ত লাগাইনি, সব কিন্তু নিজে থেকেই হয়েছে। কারণ যেহেতু গেল বছর বা গেল সিজনে যে শিম গাছটা ছিল সেখান থেকে শিম পেকে বীজ পড়ে তবেই কিন্তু এই গাছগুলো হয়েছে, কিন্তু আমি একটাও কিন্তু বসাইনি। শুধু শিম গাছের গ্রোথ একটু দেখাই। দেখুন ওপরটা দেখে মনে হচ্ছে যে এটা শীতের শিম গাছ, আর এটা ছাদ বাগানের ওপরে শিম গাছটা যে আছে অনেক প্রচণ্ড পরিমাণে গাছের গ্রোথ এত হয়েছে, তো সেটা তো দেখাবো। তো গাছে গ্রোথ একটু বেশি যদি থাকে তখন কিন্তু গাছে ফলনটা কম হয়, তো ফলনটা যাতে আসে তার জন্য। আর এই দেখুন এই গাছে কিন্তু ফুলও আসছে, তবে যেহেতু প্রখর গরম গাছে কিন্তু খুব একটা ফল হচ্ছে না বা ফল দাঁড়াচ্ছে না। প্রথম দিকে গরমটা যখন একটু কম ছিল তখন কিন্তু একটা দুটো একটা দুটো দুটো করে কিন্তু শিম হচ্ছিল। তো এবারে যেটা করব সেটা হচ্ছে যাতে গাছে শিম আসে তার জন্য একটা খাবার রেডি করব। চলুন এবার সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে নিয়েছি একটু জল, তার সঙ্গে দেখুন রান্নাঘরেরই জিনিস, সেগুলো দিয়েই কিন্তু গাছের শিম ধরানোর চেষ্টা করব। সেটা হচ্ছে অনেকটা পরিমাণে পেঁয়াজের খোসা আর রসুনের খোসা, সেটাকে জলে ভিজিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমাদের আরও দুটি দুটো জিনিস লাগবে, সেটা হচ্ছে আমরা কিন্তু এই সময় এমন খাবার দেবো যে এই সমস্ত খাবার গাছে ফুল ফল আনতে সাহায্য করে। তার জন্য দেখুন একটা নিয়েছি পাকা কলা, যেটা কিন্তু আমি একদম রেখে দিয়েছিলাম, পুরো মজে গেছে, মানে এরকম মজে যাওয়া কলা হতে হবে বা পাকা কলা হলেও চলবে। তো আমি এখানে কলাটাকে কদিন রেখে দিয়েছিলাম যাতে একদম যাতে খুব ভালোভাবে মজে যায়।
আর তার সাথে নিতে হবে হচ্ছে চাল ধোয়া জল। তো এই দেখুন আমি বেশ কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এই তিনটে জিনিসই হচ্ছে গাছের ফুল ফল আনতে প্রচণ্ডভাবে কিন্তু সাহায্য করে। তো এই তিনটে জিনিস একসাথে ভিজিয়ে আমরা রেখে দেবো এক থেকে দুদিন। তো এক থেকে দুদিন রাখার পরে এই এই জলটা হচ্ছে গাছের গোড়ায় আমরা একটু একটু করে দিয়ে দেবো। তো এটা আমি আজকেই গাছের গোড়ায় ব্যবহার করছি, কারণ চালটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, কলাটা মজানোই আছে, শুধু পেঁয়াজের খোসাটা আর রসুনের খোসাটাই শুধু আজকে ভেজালাম। তো এটা আমরা একদিন রেখে দেওয়ার পরে এর যে সমস্ত খাদ্যগুণ আছে সেটা কিন্তু একদম জলের সাথে মিশে যাবে, আর এই জলটাই হচ্ছে আমাদেরকে গাছে দিতে হবে। তো আমি দেখুন ছেঁকে নিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু ছেঁকেও দিতে পারেন। তো এমনভাবে দেবো যাতে পেঁয়াজের খোসাটা একটু পড়লে কোনো অসুবিধা নেই, পড়লে গাছের গোড়ায় পেঁয়াজের খোসাও আমরা দিতে পারি। কিন্তু যেহেতু এটা আমি লাগাতার এখন বেশ কিছুদিন ধরে ব্যবহার করব, তো আমি চাইছি পেঁয়াজ পেঁয়াজের খোসাটা যাতে এর মধ্যেই থাকে। তো এই অবস্থায় আমরা কি করব, গাছে এক থেকে দুদিন অন্তর অন্তর এই জলটাই কিন্তু আমরা এখন গাছের খাদ্য হিসাবে দেব। এছাড়া কিন্তু আর গাছের গ্রোথের জন্য আমরা কিন্তু গাছে আর অন্য কোনো খাবারটা দেব না। তো এই খাবারটা দেওয়ার পরে গাছের কি রেজাল্ট হয় সেটা আপনারা আমার ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন। গাছে যদি এইভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানের অনেক গাছে, অনেক গাছে বলতে লাউ গাছেও কিন্তু প্রচুর ফলন এসছে। আর এটা আমি এবার একটা জায়গায় আবার ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা কিন্তু আবার কালকে ব্যবহার করব। যখন এই গাছে জল, এখন লাগাতার কয়েকদিন ধরে কিন্তু আমি এই খাবারটা জলের সাথে মিশিয়ে পাতলা করে অবশ্যই দেবো, দিয়ে কিন্তু গাছে ফল আনার চেষ্টা করব। যেটা আমি করি সেটা দেখুন হচ্ছে এই লাউ গাছ, এই লাউ গাছে কিন্তু এই খাবারটা ব্যবহার করে কিন্তু লাউ গাছে আপনারা দেখুন ছোট ছোট প্রচুর পরিমাণে কিন্তু লাউয়ের জালি এসে গেছে। অলরেডি দুটো লাউ কিন্তু ধরেছে গাছে, সেটা পাতার ওপারে আছে, বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে সেই পর্তুলিকার গাছ যেটা আমি বসিয়েছিলাম, কিভাবে বসিয়েছি চলুন এবার সেটা দেখাই। তো প্রথমে এখানে দেখুন একটা টব নিয়েছি, যার মধ্যে নিচে রয়েছে বেশ কিছুটা মাটি। তো এখান থেকে কিছুটা মাটি আমি তুলে নেব, কারণ এতটা মাটি আমি এখানে ব্যবহার করব না। তো যে কোনো টবের নিচে খোলামকুচি দিয়ে তারপরে কিছুটা মাটি, অন্তত দুই থেকে তিন দুই ইঞ্চি মতো মাটি দেব। মাটি দেওয়ার পরে হচ্ছে এই যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালের জলটা তো ব্যবহার করেছি, আর এই চালটা কি করব এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে অনায়াসে আমাদের বাড়িতে প্রচুর চাল থাকে যেগুলো অনেক সময় খারাপ হয়ে যায়, বা এখন তো খুব কম দামে চালও পাওয়া যায়, রেশনের চাল পাওয়া যায়, সেই চালগুলোও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কারণ আমার বাড়িতে যেহেতু পায়রাকে চালগুলো খাওয়ানো হয়, তো ওই জন্য অপর প্রচুর চাল থাকে, তো সেখান থেকে কিছুটা চাল নিয়ে কিন্তু এইভাবে আমি ছাদ বাগানে ব্যবহার করি। আর এছাড়াও কিন্তু প্রতিদিনের চাল ধোয়া জলটাও কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করব, সেটা কিন্তু ফুল ফল আনতে কিন্তু ভীষণ কাজ করে। তো সেটা দেখুন এইবার হচ্ছে এই হচ্ছে আর পর্তুলিকার কাটিং, ওইটা যেমন সাদা ছিল, এটা হচ্ছে আমি আর একটা কালারিং ফুলের কাটিং বসালাম। তো এইভাবে দেখুন খুব অল্প মাটি দিয়ে বসালাম, পরে আরেকটু মাটি দিয়ে চালগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ এই মুহূর্তে আর এখানে মাটি নেই তাই দেখাচ্ছি না। আর এটা হচ্ছে মাদার প্লান্ট, এখান থেকে একটা কাটিং নিয়ে আমি এখানে বসালাম। তো এবারে হচ্ছে এখানের গাছটা আর এই যে আসল গাছটা রইলো, বা এখান থেকে আমি আরেকটা কাটিং নর্মাল মাটিতে বসাবো, এই দুটো গাছের রূপ চেহারা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাবে। তো চাল ধোয়া কিন্তু এতটাই ছাদ বাগানে কাজ করে। আর এই চাল ধোয়ার চালের যে টবটা আছে সেটা কিন্তু রাখতে হবে, যেটা আমি ওই লাউ গাছের গোড়ায় কিন্তু এইভাবে ওই গাছটা রেখেছি, তার ফলে কিন্তু গাছে এত পরিমাণে কিন্তু লাউ ধরতে শুরু করেছে। তো এই টবটা ওই লাউ গাছের গোড়ায় রাখতে পারলাম না, কারণ ওখানে যেহেতু আরও কতগুলো ঝিঙের চারা হয়ে গেছে সেই জন্য। তো আমি কি করলাম, এখানে পেঁপে গাছের গোড়াতে রাখলাম, কারণ পেঁপে গাছটাও বেশ বড় হয়ে গেছে এবং গাছে কিন্তু ফুল আসার সময় হয়ে গেছে। তো এরকমভাবে কি টবটা এখানে রাখার কারণ হচ্ছে যে ওই কাটিংটার মধ্যে যখন এই গাছটায় আমি জল দেবো, ওই জলটা নিচের দিকে নামবে এবং সেটা পেঁপে গাছও পাবে, ওই গাছটাও পাবে। তাতে কিন্তু চালের যে খাবারটা তৈরি হবে সেই খাবারটা কিন্তু পেঁপে গাছের গোড়ায় যাবে। আর এই চালের চালটা চাল যেহেতু গাছে খাবার আনতে সাহা ফুল ফল আনতে সাহায্য করে, তো এই চাল ধোয়া জলটা একটু একটু করে নিচে পড়বে আর পেঁপে গাছ কিন্তু সেখান থেকে খাদ্য গ্রহণ করবে। দুটো গাছই কিন্তু একসাথে বড় হবে আর তার সাথে সাথে টবের নিচে কিন্তু খাবারও তৈরি হবে।